আঠারো বছরে গিয়ে কত হবে? এক কোটি ষাট লাখ, এক কোটি ষাট লক্ষ টাকা থেকেই যাচ্ছে। একটা সময় গিয়ে যখন দেখব যদি এটা আরো দশ বছর বা কুড়ি বছরের যদি রাখা রেখে দেওয়া যায়, দেখা যাবে এটা তিন থেকে সাড়ে তিন কোটি টাকার কাছাকাছি দাঁড়িয়ে গেছে। নমস্কার বন্ধুরা, WealthBiniyog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে, অন্যরকম একটি ভিডিও, খুবই একটি ইনফরমেটিভ ভিডিও। আপনারা থাম্বনেলটা নিশ্চয়ই দেখেছেন যে এইভাবে ইনভেস্ট করলেই তিন পুরুষ বসে বসে খাবে। তো সেই জিনিসটা কি আজকে আমরা জানবো, যে কিভাবে আমরা ইনভেস্টমেন্ট এখন থেকে যদি করে রাখি তো আমাদের তিন পুরুষ বসে বসে খাবে। এই জিনিসটা আমরা যদি একবার করতে পারি, আমাদের জেনারেশনের পর জেনারেশন, তার জেনারেশন বসে বসে খাবে, হ্যাঁ, এবং একটা Passive Income করবে। ঠিক আছে, কিছু তো সে করবেই। যখন মানে আপনার ছেলে বলুন মেয়ে বলুন, সে তো কিছু না কিছু তো একটা কাজ তো করবে। তা সত্ত্বেও যদি সে কিছু নাও করতে পারে, এখান থেকে এই ইনভেস্টমেন্ট যদি আপনি করে রেখে দেন, এখান থেকে সে একটি Passive Income করতে পারে। অ্যাজ এ গার্জেন বা অ্যাজ এ বাবা বাবা হিসাবে আমরা যদি এই কাজটা যদি এখন থেকে যদি করে রেখে যেতে পারি, তো আমাদের পরবর্তী প্রজন্মকে আর কোনো মানে চিন্তা করতে হবে না। দেখুন, একটা জেনারেশন তো কষ্ট করতেই হবে, তাই না? একটা জেনারেশন তো কষ্ট করতে হবে, সেই কষ্টটা না হয় আমরাই করব বা আমি করব, ঠিক আছে। তো আমি মানে কষ্টটা আমি আমি যদি এখন যদি কষ্ট করে যদি আমি এইটা করতে পারি, কষ্ট করে যদি এই টাকাটা যদি আমি ইনভেস্টমেন্ট করে রেখে দিতে পারি, তো আমার পরের প্রজন্ম, তার পরের প্রজন্ম মানে তাদের আর কোনো চিন্তা থাকবে না। দেখুন, আজকে মানে আজকের যুগে বাবারা কি করে, আমাদের সন্তানের জন্য বা আমাদের ভবিষ্যতের জন্য আমরা কিন্তু একটা টাকা আমরা কিন্তু সরিয়ে রাখি, ঠিক আছে, একটা টাকা সরিয়ে রাখি। টাকাটা কিসের জন্য সরিয়ে রাখি না, সন্তানের উচ্চশিক্ষার জন্য বা সন্তানের ভবিষ্যতের জন্য। পরবর্তী কালে সে যদি মানে আমি একটা টাকা জমে রাখি, সে যদি কিছু চাকরি বাকরি যদি নাও পায়, সে একটা ব্যবসা করতে পারবে তার জন্য, তাই না? তো এবার আমরা কি করি, আমরা বাবারা এখন কি করছি, আমরা মানে ম্যাক্সিমাম লোক কি করে যে টাকাটা হয় সে ফিক্সড ডিপোজিটে মানে রেখে দেয় টাকাটা, বা ব্যাংকের সেভিংস করে রাখে, অথবা কোনো অন্য কোনো ইনস্ট্রুমেন্টেও টাকাটা ইনভেস্টমেন্ট করে। যেমন ধরে হতে পারে আপনার প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করে রাখতে পারে, ঠিক আছে, প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করে রাখে। এখন এবার যেটা হয়, অনেকে কি করে, এটা বলি, অনেকে কি করে অনেকে আবার ইন্স্যুরেন্স করে রাখে, এলআইসি, এলআইসির কথাই আমি ধরুন ধরুন বলি, অনেকে এলআইসিতে অল্প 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 করে টাকা জমিয়ে জানে একটা সময় গেলে পনেরো বছর বা কুড়ি বছর পরে গেলে আমি একটা বড় অঙ্কের টাকা, মানে একসাথে যে টাকাটা জমিয়েছে সেই টাকাটা তো মানে একসাথে জমিয়ে একটা টাকা হাতে পাবো, সেটা পরবর্তীকালে সে সন্তানের হোক বা নিজের রিটায়ারমেন্টে হোক কাজে লাগে। কিন্তু ইন্স্যুরেন্স জিনিসটা আর ইনভেস্টমেন্ট জিনিসটা সম্পূর্ণ আলাদা, তাই না? ইন্স্যুরেন্সে ইন্স্যুরেন্সে করা ভালো, ইন্স্যুরেন্স করা ভালো না আমি সেটা বলছি না, ইন্স্যুরেন্স করা অবশ্যই ভালো, সেটা আপনার লাইফ ইন্স্যুরেন্স বলুন আর হেলথ ইন্স্যুরেন্স, সেটা আপনার শরীরের জন্য হোক বা আপনার ফ্যামিলির জন্য হোক আপনার দরকার, কিন্তু ওয়েলথ ক্রিয়েশনের জন্য ইন্স্যুরেন্স কিন্তু না। তো অনেকে কি করে, এফডিতে টাকা রেখে দেয়, যে ভবিষ্যতে আমার যদি কোনো এমার্জেন্সি চলে আসে সেই এমার্জেন্সিতে আমি টাকাটা ব্যবহার করতে পারবো, বা এফডি করে রাখলাম দশ বছর কুড়ি বছরের জন্য, বা সেই দশ কুড়ি বছর পরে গিয়ে আমার সন্তানের উচ্চশিক্ষা বা তার কোনো একটা ব্যবসার জন্য আমরা সেই টাকাটা আমরা তুলতে পারবো, তুলে আমরা সেটা কাজে লাগাতে পারবো। তো আজকে আমি একটা ইনভেস্টমেন্টের কথা বলবো, ঠিক আছে, একটা ইনভেস্টমেন্টের কথা বলবো। সেই ইনভেস্টমেন্টটা আপনারা যদি একবার যদি কোনো রকমভাবে কষ্ট করে যদি করে রাখতে পারেন, ঠিক আছে, কোনোভাবে যদি কষ্ট করে করে রাখতে পারেন, তো আপনার প্রজন্মের পর প্রজন্ম তারা কিন্তু সত্যিই বসে বসে খাবে, তাদের আর কিন্তু কোনো ইনকাম করার দরকার হয় না। তবে হ্যাঁ, একটা জিনিস বলে রাখি, এটা করতে গেলে এমনভাবে ইনভেস্টমেন্টটা করতে হবে যাতে আপনার সন্তানেরা সেই টাকাটা চাইলে না ভাঙাতে পারে বা তুলতে পারে, এরকমভাবে করে যেতে হবে। সেটা আপনি কোনো দক্ষ অ্যাডভাইজার বা কোনো অ্যাডভোকেটের সাথে আপনি সেটা ডিসকাস করে এটা করতে পারেন, ঠিক আছে। তো চলুন দেখি কিভাবে আমরা ইনভেস্টমেন্টটা করব, কত টাকা ইনভেস্টমেন্ট করব, আর কিভাবেই বা আমরা মানে পরবর্তী প্রজন্মকে আমরা একটা সিকিওর ফান্ড আমরা তাদেরকে দিতে পারবো তাদের একটা প্যাসিভ ইনকামের জন্য। চলুন ভিডিওটা স্টার্ট করি। ধরুন আপনারা কি করেন, আপনারা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেন, তাই না? তো এই ফিক্সড ডিপোজিটের, ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মতো মিউচুয়াল ফান্ড নামক একটা ফিক্সড ডিপোজিট আছে, ঠিক আছে। মিউচুয়াল ফান্ড নামক একটা ফিক্সড ডিপোজিট আছে, এটাকে কি বলে? মিউচুয়াল ফান্ড নামক যে ফিক্সড ডিপোজিটটা আছে সেটাকে আমরা বলি lump sum, one time investment, ঠিক আছে, lump sum or one time investment. এইবার আমরা দেখব আপনি এফডিতে কত পার্সেন্ট রিটার্ন পাবেন। সাত পার্সেন্ট, সাড়ে সাত পার্সেন্ট ম্যাক্সিমাম। যদি আপনি সিনিয়র সিটিজেন হন তাহলে আপনার আট পার্সেন্ট, ওর বেশি তো আপনি পাবেন না। মিউচুয়াল ফান্ডে কী হয়, মিউচুয়াল ফান্ডের আপনার মিনিমাম যা আমাদের, আমরা যা ফান্ড যা দিয়েছি, আমাদের যা মানে যা এক্সিস্টিং ক্লায়েন্ট আছে যারা ইউজ করছে, যাদের আমরা ফান্ড দিয়েছি, মানে পনেরো পার্সেন্টের উপরে সবার রিটার্ন আছে। তো আমি অ্যাজ এ মানে গাইডলাইন হিসাবে আমি বারো পার্সেন্ট যদি আমি যদি হিসাব করি কত টাকা পাবো। তো এখানে একটা জিনিস যেটা আছে, এখানে রুলস অফ সেভেন্টি টু বলে একটা জিনিস আছে। তো seventy two, rules of seventy টুটা কি? রুলস অফ সেভেন্টি টু এটাই, এই যে সেভেন্টি টু আছে, এবার আমরা যদি বারো বারো পার্সেন্ট যদি ইন্টারেস্ট ধরি, মানে তাহলে আমরা এই বারোকে বাহাত্তর দিয়ে ভাগ করব, তাই না? বারোকে যদি আমরা বাহাত্তর দিয়ে ভাগ করি তাহলে আমাদের কত আসবে? সিক্স, মানে এই ছয়, ঠিক আছে? তো ছয় মানে হচ্ছে মিউচুয়াল ফান্ডে প্রতি ছয় বছর আপনার টাকাটা ডবল হতে থাকবে, প্রতি ছ বছর আপনার টাকাটা ডবল হতে থাকবে। তবে হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা দশ বছরের বা বারো বছরের অ্যাবভ। আপনি যদি প্রথম ছ বছরে যদি বলেন যে হ্যাঁ আমার টাকাটা ডবল হয়ে যাবে, এটা কিন্তু সম্ভব না, ঠিক আছে? কমতেও পারে, মানে ডবলের থেকে একটু কমতেও পারে। তো সবসময় মানে একটা জিনিস ভাববেন যে দশ থেকে বারো বছরের উপরে যদি আপনার ইনভেস্টমেন্টটা থাকে তাহলে আপনার পার সিক্স ইয়ার্স আপনার টাকাটা ডবল হতে থাকবে। এইবার আমি একটা জিনিস দেখাচ্ছি, আপনারা যে ফিক্সড ডিপোজিট যেটা করেন, আপনারা ফিক্সড ডিপোজিট না করে যদি আপনারা মিউচুয়াল ফান্ডে যদি আপনারা ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনারা কত টাকা পাবেন? ধরুন দশ লাখ, কুড়ি লাখ, লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, ঠিক আছে? তো প্রতি ছ বছর অন্তর কত টাকা করে হবে? এই দশ লাখ টাকা যদি আপনারা ইনভেস্টমেন্ট করেন, প্রতি ছ বছর অন্তর আপনার কত হবে? সিক্স ইয়ার্সে গিয়ে আপনার টাকাটা দশ লাখ টাকাটা কত হবে? কুড়ি লাখ। বারো বছরে গিয়ে কত হবে? টুয়েলভ ইয়ার্সে গিয়ে কত হবে তাহলে? চব্বিশ লাখ, সরি চল্লিশ লাখ।
আঠারো বছরে গিয়ে কত হবে? আশি লাখ। তারপর আঠারো চব্বিশ বছরে গিয়ে কত হবে? চব্বিশ বছর, আঠারো উনিশ কুড়ি, চব্বিশ বছরে গিয়ে কত হচ্ছে আপনার? আট দুগুণে ষোলো, মানে এক কোটি ষাট লক্ষ। বুঝতে পারছেন? চব্বিশ বছরে গিয়ে আপনার এই টাকাটা দশ লাখ টাকাটা আপনার হবে এক কোটি ষাট লক্ষ টাকা। এইবার আমরা যদি এটাকে কুড়ি লাখে যদি করি তাহলে কুড়ি লাখের কত হবে? কুড়ি লাখের ছ বছরে হবে চল্লিশ লাখ, বারো বছরে কত হবে? আশি লাখ, আঠারো বছরে গিয়ে কত হবে? এক কোটি ষাট লাখ, চব্বিশ বছরে গিয়ে কত হচ্ছে? কুড়ি লাখের দু কোটি তিন কোটি কুড়ি লাখ। এবার আপনারা পরপর এই তিরিশ লাখ চল্লিশ লাখের আপনারা হিসাবটা পরপর আপনারা বসিয়ে নেবেন, ঠিক আছে? আমি আর হিসাবে এত হিসাবে ডিটেলসের হিসাবে আর এত যাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, গেজিয়ে যাবে ভিডিওটা। তো এই তিন কোটি টাকা মানে ধরুন আপনি যদি কুড়ি লাখ টাকা যদি ইনভেস্টমেন্ট করেন, আপনি যে তিন কোটি টাকাটা তিন কোটি টাকা আপনি পেয়ে যাচ্ছেন। এইবার এই তিন কোটি টাকাটা আপনার যখন লামসামে যখন হয়ে যাবে তখন এর মধ্যে এর মধ্যেও একটা মধু আছে, ঠিক আছে? এর মধ্যেও একটা মধু আছে। এর মধ্যেও একটা মধু কি? এই যে তিন কোটি টাকা বা এই যে দেড় কোটি টাকা বা এক কোটি ষাট লক্ষ টাকা, এর মধ্যে থেকে আপনি এই টাকাটা সেম টাকাটা মানে ধরুন আপনার যে আমি বললাম না যে passive income, passive income কি করে হবে? এটা তো আপনি জমিয়ে গেলেন, এই টাকাটা তো আপনার রিটার্ন এলো। এবার আপনি প্যাসিভ মানে জেনারেশন, আমি আগে ভিডিওতে কি বললাম প্রথম শুরুতে, জেনারেশনের পর জেনারেশন তার জেনারেশন মানে passive income করে খাবে, তাই না? এইবার একটা জিনিস দেখুন, এই এক কোটি ষাট লক্ষ টাকাটা যদি আমি দশ লাখ টাকার মতেই যদি আমি চলি, আপনি দশ লাখ টাকা ইনভেস্টমেন্ট করবেন, দশ লাখ টাকা আপনি লামসাম করবেন, তো এই যে এক কোটি ষাট লক্ষ টাকাটা যেটা হচ্ছে, এর উপরে কি হবে? মিউচুয়াল ফান্ডে এসডব্লিউপি নামক একটা বস্তু আছে, এসডব্লিউপি নামক একটা বস্তু আছে, সেটা কি? Systematic systematic withdrawal plan. হ্যাঁ, systematic withdrawal plan. Systematic withdrawal প্ল্যানটা কি? ধরুন মনে করেন আপনার এক কোটি ষাট লক্ষ টাকা আপনার আছে, আপনার জমেছে। তো তারপরে আপনি কি করবেন, এই এক কোটি ষাট লক্ষ টাকার উপরে আপনি একটা এসডব্লিউপি নেবেন ভাবছেন। এসডব্লিউপি মানেটা কি? যেমন আপনি এফডি থেকে প্রতি মাসে মাসে বা বছরে বছরে আপনি একটা ইন্টারেস্ট তোলেন না, তোলেন তো, সেরকম এখানে কি তুলবেন, আপনার যে মানে এসডব্লিউপির আবার একটা ফান্ডের ব্যাপার আছে। আপনি ধরুন লামসাম যে ফান্ডে দিলেন তার থেকে আপনার এসডব্লিউপিতে কনভার্ট করতে গেলে আর একটা ফান্ড চেঞ্জ করতে হবে, ঠিক আছে? তো সেখানে আপনার মোটামুটি দশ থেকে বারো পার্সেন্ট ম্যাক্সিমাম এসডব্লিউপিতে পাওয়া যায়, ঠিক আছে? তো সেই হিসাবে আমি যদি ধরি, আপনি ধরুন ব্যাংকে এফডি করেছেন, এফডির টাকা থেকে আপনি মাসে মাসে সাত পার্সেন্ট বা সাড়ে সাত পার্সেন্ট নিচ্ছেন। তো আমি সাত পার্সেন্ট হিসাবেই যদি ধরি, এই এক কোটি সাত ষাট লক্ষর সেভেন পার্সেন্ট আপনি বছরে উইথড্রল করবেন। এক কোটি ষাট লক্ষ টাকার সেভেন পার্সেন্ট হিসেবে আপনার বছরে কত হচ্ছে, যদি আপনি সাত পার্সেন্ট হিসেবে নেন, এগারো লক্ষ, আমার হিসাব করা আছে, আপনি হিসাবটা করে নেবেন। এক কোটি ষাট লক্ষকে আমি সাত দিয়ে ভাগ করলাম, যদি পার্সেন্টেজ যদি হিসাব করি তাহলে আমার এখানে আসছে কত, এগারো লক্ষ কুড়ি হাজার টাকা। এটা আপনি বছরে উইথড্রল করতে পারবেন এগারো লক্ষ কুড়ি হাজার টাকা। এবার এই এগারো লক্ষ কুড়ি হাজার টাকা দিয়ে আমি যদি মাসের হিসাবে যদি আনতে চাই তাহলে ডিভাইডেড বাই বারো কত আসবে, কত আসবে? অ্যাপ্রক্স তিরানব্বই হাজার টাকা আসছে। আমি এটা পঁচানব্বই ধরলাম, পঁচানব্বই হাজার টাকা। তাহলে এই পঁচানব্বই হাজার টাকা আপনার চব্বিশ বছর পর থেকে passive income, আপনার যে জেনারেশন থাকবে তাদের, তারা কি করবে, প্রতি প্রতি মাসে পঁচানব্বই হাজার টাকা করে তুলতে পারবে। প্লাস এই যে টাকাটা আছে এটারও গ্রোথ হতে থাকবে, যেহেতু আমি বারো পার্সেন্ট বললাম না, পাঁচ পার্সেন্ট হিসাবে এটা গ্রোথ হতে থাকবে। মানে এই টাকাটা তো আপনার থেকেই যাচ্ছে, এক কোটি ষাট লক্ষ টাকা থেকেই যাচ্ছে। প্লাস আপনি এখানে পঁচানব্বই হাজার টাকা করে প্রতি মাসে আপনি উইথড্রল নিচ্ছেন, ঠিক আছে, আপনি ইন্টারেস্ট নিয়ে নিচ্ছেন আপনার অ্যাকাউন্টে খরচা করার জন্য, বা আপনার জেনারেশন নিয়ে নিচ্ছে। তা সত্ত্বেও এই টাকাটা একটা সময় গিয়ে যখন দেখব, যদি এটা আরও দশ বছর বা কুড়ি বছরের জন্য রাখা রেখে দেওয়া যায়, দেখা যাবে এটা তিন থেকে সাড়ে তিন কোটি টাকার কাছাকাছি দাঁড়িয়ে গেছে। বুঝতে পারছেন? এটাই হচ্ছে প্যাসিভ ইনকামের মজা বা এসডব্লিউপির মজা। তো আশা করছি সবাইকে ভিডিওটা বোঝাতে পেরেছি। তো আজকে থেকে আপনারা কি করবেন, লামসাম করবেন মিউচুয়াল ফান্ডে, নাকি ব্যাংকে গিয়ে এফডি করবেন সাত পার্সেন্টের জন্য? দেখুন, ইনফ্লেশন নামে একটা রাক্ষস আছে, সেই রাক্ষসটা কিন্তু আমাদেরকে দিনের পর দিন গিলছে।
কিভাবে জানেন? পেট্রোলের দাম আগে কত ছিল আজ থেকে দশ বছর আগে, আজকে পেট্রোলের দাম কত? আপনি কত টাকায় চাল কিনে খেতেন দশ বছর আগে, এখন কত টাকায় চাল কিনে খাচ্ছেন? তো আস্তে আস্তে তো দিন বার যত দিন বাড়ছে আপনার ইনফ্লেশনটা তো বাড়ছে, জিনিসের দাম বাড়ছে। তো সেই হিসাবে এফডিতে কিন্তু আপনার সলিউশন হবে না। এফডিতে আপনার সাত পার্সেন্টেই আপনার রয়েছে। আমাদের জিডিপি কত? জিডিপি সিক্স পার্সেন্ট, আর সেভেন পার্সেন্ট আপনি এফডিতে রিটার্ন পাচ্ছেন। এক পার্সেন্ট আপনি হিসাব মতো দেখতে গেলে আপনি এক পার্সেন্ট রিটার্ন পাচ্ছেন এফডি থেকে, ঠিক আছে? তো এটা বুঝুন, যদি মনে রাখ দেখুন করবেন কি করবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমার বোঝানোর দায়িত্ব, আমার আমি আইডিয়া দিতে পারি, আমি কাউকে জোর করতে পারি না, ঠিক আছে? যদি এটা বুঝে থাকেন অবশ্যই চেষ্টা করবেন। হ্যাঁ, আপনি ব্যাংকে গিয়েই করুন, কোনো অসুবিধা নেই, ব্যাংকে গিয়েই করুন। আর আমাদের সাথে যদি আপনারা ইনভেস্টমেন্ট নিয়ে কোনো রকম ডিসকাশন করতে চান বা আমাদের থ্রুতে যদি আপনারা ইনভেস্টমেন্ট করতে চান, আমাদের লাইসেন্স নাম্বার এখানে দেওয়া রইল, এখানে আমাদের কনসালটেশন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদেরকে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, ঠিক আছে? আমরা সব সমস্ত রকমভাবে আমরা গাইড করব, ঠিক আছে? তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে জানাবেন অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে, বা এই যে প্ল্যানটা আপনাদেরকে দিলাম লামসাম আর এসডব্লিউপি প্ল্যান আপনাদের কেমন লেগেছে, ঠিক আছে? আর আপনার বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। চ্যানেলটিতে যদি আপনারা নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন, কারণ আমরা ভিডিও ছাড়ার পর আপনাদের কাছে যাতে প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশানটা যায়, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।